মনে হয় যারা পাঙ্কি লাভার আছেন তারা দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না নিয়ে। তবে কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আইস বাই দিয়ে শুরু করেন ভাইয়া।
আসলে মোট কিরকম মানে আনুমানিক কত জাতের কবুতর আছে এবং হচ্ছে যে
40-50 জাতের কবুতর আছে।
40-50 জাতের কবুতর প্রায় আছে।
জি,
নটটা একটু ধরে দেখেন আমাদের দাম আছে। দর্শক কোয়ালিটিটা দেখেন। দর্শক টাকা আসলে মানুষকে দেবেন না, টাকা হয়। দাম কত চাচ্ছেন?
তার দাম পড়বে হলো 2500 টাকা ভাই।
কত চাচ্ছেন এই প্যাডটা?
নিয়ে আপনি রেস করতে পারবেন অনায়াসে ভাই, বিশাল সাইজ ভাই, বিগ সাইজ।
বুঝাইতে পারতাম। ডিম বাচ্চা ক্লিয়ার হয় তাহলে আমার ঠোঁট বাঁকায় তো সমস্যা নাই, কারণ ঠোঁট দেখলে ভয় লাগে।
জি জি, এক আঙ্গুল, এক আঙ্গুল, এক আঙ্গুল সব ভাই আমার ঘরে।
নাই। কত চান প্যাডটা? পছন্দ করেন হাই ফ্লায়ার ভালো যারা খোঁজেন, মাস্টার পেয়ার হাই ফ্লায়ার
এটার দাম 35 এর বাচ্চা আছে।
35
একবার আসবে লাল, একবার আসবে সাত।
ফিক্স 3।
জি ভাইয়া, মাস্টার পেয়ার ফিক্স পড়বে ভাইয়া, মাস্টার পেয়ার তো
তো ও এখন আর কবুতর পালবে না ভাই, অথবা বাজেটের জন্য এই প্যাডটা নিতে।
ফিক্স 3000 টাকা ভাইয়া।
লাস্ট আপনি কবে দেখছেন? দেখেন গ্রিজেলের। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আমরা আজকে চলে আসছি মিরপুর 13 নম্বর সরকার বাড়িতে। তো যারা আসলে নিয়মিত কবুতরের ভিডিও দেখেন তারা হয়তো বা কেউ কেউ ভাইকে চিনবেন অবশ্যই, কারণ যেহেতু ভাই এর আগেও কম বেশি ভিডিও করছে তো অবশ্যই চেনার কথা। তো আজকে আসলে একটা খামার, এমন একটা খামারে চলে আসছে যে খামারে আসলে মোটামুটি আপনার পছন্দের অনেক কবুতরই আছে। এখন নাম যদি আমি বলতে যাই তাহলে আসলে আমি বলে শেষ করতে পারবো না, অনেক ধরনের কবুতরই ভাইয়ের কাছে আছে। তো ভাইয়ের কাছ থেকে আসলে নামগুলো জানবো, ভাই হয়তো ভালোভাবে বলতে পারবো, কারণ এখানে এমন এমন কিছু কবুতরের নাম আছে যেগুলো আমরা সচরাচর ওরকম পাই না। তো রেয়ার কালেকশন আছে যেগুলোর নামও ওইভাবে আমার মুখস্থ নাই। তো এরকমই কিছু কবুতর কিন্তু আজকে দেখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ করবো। আর পুরো ভিডিওটা দেখলে আমার বিশ্বাস যে আপনি হয়তো আপনার দেখি ভাই একটু এদিকে দে, আপনার পছন্দের কোনো না কোনো পেয়ার একটা না একটা আপনি পেয়ে যাবেন। তো এই জন্য অনুরোধ করবো পুরো ভিডিওটা দেখার জন্য। ডিম বাচ্চা রানিং কবুতর এবং ভাই খুব যত্ন সহকারে কবুতর পালে, ভ্যাকসিন করে 3 মাস পরে পরে। তো আপনারা যারাই কবুতরগুলো কিনবেন ইনশাল্লাহ তারা অন্তত কোনো ঝাই ঝামেলা পড়ার সম্ভাবনা কম, তার বাকিটা আল্লাহর ইচ্ছা। আর দাম কেমন থাকে দেখি, ভাইকে অনুরোধ করবো দাম আসলে কমাই দেওয়ার জন্য, বাজার যেরকম আছে তার চেয়ে একটু কমে দেওয়ার জন্য। তবে এটা ঠিক যে আপনি ভালো কবুতর নিতে হলে ভালো একটা দাম তো আপনাকে দিতেই হবে। আর সরাসরি খামার থেকে কবুতর কিনলে তো একটু দাম বেশি হয়, তারপরও ভাই আশা করি কমাই দিবে। আর একটা বিষয় হচ্ছে আপনার বাচ্চা যদি নিতে চান এগুলোর কারণে সে বাচ্চাও কিন্তু আপনাকে দিতে পারবে। তো এই হচ্ছে মোটামুটি ডিটেলস। তো চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, তারপর হচ্ছে ভাইয়ের পুরো ডিটেলসটা জানি আর কি কি কবুতর আজকে আমাদের দেখাবে সেই বিষয়টা একটু জানি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার এক্সাক্ট নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হচ্ছে আজাদ, আমার লোকেশন হচ্ছে মিরপুর 13 নম্বর সরকার বাড়ি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01819117732। আমার আরেকটা নাম্বার দেওয়া থাকবে।
ওই যে নাম্বারটা, দর্শক নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা বলার দরকার নেই, ঠিক আছে।
জি,
এই নাম্বারটা চাইলে এই নাম্বারে ফোন দিতে পারেন, আর স্ক্রিনে আমরা নাম্বারটা দেওয়া থাকবে যেটাতে আপনি সবসময় যোগাযোগ করতে পারবেন। তো ভাই কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আইস বাই দিয়ে শুরু করেন ভাইয়া।
আসলে মোট কিরকম মানে আনুমানিক কত জাতের কবুতর আছে এবং হচ্ছে যে
40-50 জাতের কবুতর আছে।
40-50 জাতের কবুতর প্রায় আছে আপনার কাছে।
জি ভাইয়া,
ঠিক আছে, তো এটা দিয়ে শুরু করবেন।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। আমরা একটু এই খাঁচাটা এনে দেখাই। দর্শক, আমরা প্রথমে এই পেয়ারটা দিয়ে শুরু করবো। ভাই, এই পেয়ারটা সম্বন্ধে আমাদের একটু বলেন।
ভাই এটা হচ্ছে আইসবার দামাসিন, অরিজিনাল বোটঠোঁটের কবুতর এগুলো ভাই, মাদ্রাজের।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই?
100% ডিম বাচ্চা, ডিমের থেকে উঠে নিয়ে আসলাম ভাইয়া।
এখন ডিমে বসা আছে, কেউ নিলে কি ডিম সহ দিবেন?
জি ভাইয়া, অবশ্যই দিব ভাই।
নটটা একটু ধরে দেখেন আমাদের। দর্শক, আসলে কবুতর অনেক, তো সবগুলো হয়তো ধরে দেখাতে পারবো না, বাট আমরা চেষ্টা করবো দেখানোর। পরগুলো দেখি ভাই, ওই পরটা ঠিক আছে। মাদিটা ডিমে বসা আছে, এই মুহূর্তে ডিমে বসা আছে। ভাই, এই একটা ডিম সহ কত চান?
আমি চাচ্ছিলাম একদম ফিক্সড 3000 টাকা।
ফিক্স 3, ডিম সহ।
জি ভাইয়া।
দর্শক, ডিম তো জমছে নিশ্চয়ই, জমা ডিম সহ 3000।
জি ভাই, ডিম। জি ভাইয়া। জি ভাইয়া।
ঠিক ফিক্সড না ফিক্সড করে দিলেন?
জি ভাইয়া, ফিক্স করে দিলাম ভাই। এগুলো মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবে যে নিবে।
ঠিক আছে ভাই। ভাই, তারপর কি দেখাবেন?
ভাই এখন দেখাচ্ছি হলো চেকার আইসবার দামাসিন,
চেকার আইসবার দাম আছে। দর্শক, কোয়ালিটিটা দেখেন প্যাডটা। কথা বলার চাইতে আপনারা যদি বুঝে কিনতে পারেন সেটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস। দেখেন যে ওরা কত সুন্দর কোয়ালিটির মাশাআল্লাহ। ভাই নর্মালি একটু ধরে দেখাই দেন সংক্ষেপে।
মাস্টার পেয়ার,
এটা মাদিটা,
অরিজিনাল বোট ভাই।
ঠিক আছে, নটটা ধরেন, পরগুলো দেখে দেন। ঠিক আছে, রাখেন একসাথে। এই হচ্ছে দর্শক পেয়ার, দেখেন কেমন লাগে আপনাদের। তো পেয়ারটা কত চান ভাই?
3000 টাকা ভাই এটাও।
এটাও 3 চাচ্ছেন।
জি ভাইয়া।
এটা কি ডিম আছে?
জি ভাইয়া, ডিম বাচ্চা করা কবুতর এগুলো সব।
না বলছে এই মুহূর্তে কি ডিম বাচ্চা আছে কোনো?
না না তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, টাকা আসলে মানুষকে দেবেন না, টাকা দেবেন হচ্ছে কোয়ালিটির, কবুতরের কোয়ালিটি, কবুতরের উপর টাকা। তো দেখেন আপনার যদি ভালো লাগে নিতে পারেন, তবে কোয়ালিটি কেমন সেটা অবশ্যই একটু বলবেন কমেন্টসে। তারপর কি দেখবেন ভাই?
এটা হচ্ছে ভাইয়া মিলি আইসবার দামাসিন, মাস্টার পেয়ার।
মিলি আইসবার দাম আছে মাস্টার পেয়ার। মোটামুটি দাম আছে এটা সব ধরনের কি আছে আপনার কাছে?
জি জি জি,
মাশাআল্লাহ, একটু ধরেন তো ভাই, নটটা বা মাদিটা যে কোনো একটা।
অনেক ছটফটা কবুতর এগুলো। এই
সুস্থ কবুতর ছটফট করবে, এটাই স্বাভাবিক।
অরিজিনাল বোট ঠোঁটের দেখেন।
পরগুলো একটু দেখেন, ওই পরটা দেখেন, ঠিক আছে।
ভাই দাম কত চাচ্ছেন পেয়ার?
এটা ফিক্স চাচ্ছি ভাইয়া 3000 টাকা ভাইয়া।
ফিক্স 3 চাচ্ছেন।
জি ভাইয়া,
ভাই ম্যাক্সিমাম তো 3 চাইলেন, যদি একাধিক পেয়ার কেউ নেয় তাহলে কি আরেকটু কমায়?
তখন ডিসকাউন্ট দেবো আমি, তখন আমি আমার মন মতন ভালো একটা ডিসকাউন্ট দেবো তাকে, সেজন্য হ্যাপি থাকে।
সেটাই। Thank you ভাই। বুদাপেস্ট দর্শক যারা হাই ফ্লার কবুতর চান, হাই ফ্লার পালতে চান তারা দেখতে পারেন। ভাই এগুলোর বয়স কিরকম, নাম কোনটা কি? এটা তো
এটা হচ্ছে বিবেক বুদাপেস্ট আর নর্মাল বুদাপেস্ট। হাই ফ্লায়ার দুজোড়াই আছে বাচ্চা।
ওই যে বিবেকটা কত চাচ্ছেন, আর এইদিকে এই দুটো কালো দুটিকে বাচ্চা,
জি ভাই, দুটোটাই দুজোড়াই বাচ্চা ভাইয়া, যে নেবে সে আর কি।
দুজনের বাচ্চা কত পরে?
এটা দুজোড়া যদি একসাথে কেউ নেয় তার দাম পড়বে হলো 2500 টাকা করে।
পেয়ার 2500 করে, দুই পেয়ার একসাথে নিলে আরেকটু কমাই দেবেন না?
জি জি, 500 টাকা ডিসকাউন্ট দেবো তাকে ইনশাআল্লাহ।
500 টাকা। কয় পরে আছে ওরা?
দুই পরে আছে ভাইয়া,
দুই পরে আছে।
একদম চিচি বাচ্চা মতন আর কি,
দর্শক যারা উড়াতে চান নিয়ে তারা এগুলো লাগাইতে পারবেন ইনশাল্লাহ, কারণ হচ্ছে উনি যেহেতু উড়ায় নাই বা ছাদও মানে বাইরে যায় নাই, তো চাইলেই উড়াইতে পারবেন ইনশাল্লাহ। তো দুই পেয়ার একসাথে নিলে 4500।
4500 টাকার।
আর দুই পরের বাচ্চা নেওয়া নিরাপদ কি জন্য? আপনি চিচি বাচ্চা যদি নেন একটু মারা যাওয়ার চান্স থাকে, একটু কষ্ট পায়, যাওয়ার সময় দেখা গেছে পানির ই থাকে, যে কোনো সমস্যা হইতে পারে। কিন্তু আমি কিন্তু সবসময় বলি যে বাচ্চা কিনবেন এক পর দুই পরে বাচ্চা নেবেন, তাইলে আপনার জন্য সেফ, অনেকটাই সেফ। যখন খাওয়া ভালোভাবে শিখে গেছে, মোটামুটি শরীরও ঠিক হয়ে গেছে, এখন 2-4 ঘন্টা হচ্ছে বাক্সে থাকলেও খুব একটা সমস্যা ইনশাল্লাহ হবে না। তো এই দিক থেকে নিতে পারেন, আশা করি কোনো সমস্যা হবে না। কারণ নর্মালি আমরা বাচ্চা ভাই নিলে কিন্তু আসলে বাচ্চা মারা যায়, বাচ্চা মারা যায়, গেলেই চোখে পানি আসে, অসুস্থ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
সঠিক,
তো এই দিক থেকে একটু দুই এক পর হইলে নেবেন, খামারের অনুরোধ করে হলেও একটা 10টা দিন 5টা দিন একটু বেশি সময় দিয়ে নেবেন, ঠিক আছে ভাই? তো এরপর আর একটা পেয়ার দেখাই, আশা করি এই পেয়ারটা কেউ অপছন্দ করতে পারবেন না।
কালকে ভিতরে দেব
এই পেয়ারটা সম্বন্ধে বলেন তো ভাই,
ভাই। এটাও একটা আইসবার দামাসিন, বটঠোঁটের অরিজিনাল মাদ্রাজি কবুতর, ডিমে চলে আসছে আজকে অথবা কালকে ভিতরে ইনশাল্লাহ ডিম পেরে দিবে।
ধরেন একটু নর্মালি একটু ধরে দেখাই দিই,
ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, অরিজিনাল বটঠোঁট,
পরগুলো একটু দেখে, ঠিক আছে, নটটা একটু দেখো, পরগুলো ওই পরটা দেখে তো, ঠিক আছে রাখেন একসাথে। এবং এই পেয়ারটার আরেকটা বৈশিষ্ট্য হলো দুইটাই সাইজে মাশাআল্লাহ অনেক বড়, বিগ সাইজের একটা পেয়ার।
বিগ সাইজ।
ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
ফিক্স পড়বে ভাই 3000 টাকা, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার এগুলো ভাই।
3000-ই চাচ্ছেন।
জি ভাই
আবারও বলি দর্শক, একাধিক পেয়ার নিলে ভাই কিন্তু একটা যথেষ্ট ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে যাতে আপনি খুশি থাকেন, সেটা কিন্তু আগেই বলছে।
সঠিক।
দর্শক লার্ক একটা পেয়ার দেখবো, নামটা আরেকটু ভালোভাবে জানবো, আমি ভুলে গেছি ভাই। এটার আসলে নাম কি জানো?
লুরেনবার্গ লার্ক ভাইয়া, লার্ক
লুরেনবার্গ লার্ক। আচ্ছা, ডিম সব আছে, আমি একটু উপরে তুলে দেখি। এটা কিন্তু একসময় খুব চাহিদা ছিল, এখনো আছে, বাট আগে
খুব রেয়ার কালেকশন, রেয়ার বিগ সাইজের,
একটা একটু ধরে দেখেন ভাই,
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, লাল টুকটুকি এগুলো
পরগুলো দেখেন, ওই পরটা দেখেন, ঠিক আছে। দুইটা সেমই দর্শক, কোনো চেঞ্জ নেই, একেবারে সেম।
সেম।
এই জন্য আর ওইটা ধরে দেখাইলাম না। ভাই পেটটা কত চাচ্ছেন ডিম সহ?
ডিম সহ ফিক্সড পড়বে 4000 টাকা ভাইয়া।
4000।
জি, Rare collection master pair.
Master pair কবুতর দর্শক, ঠিক আছে, ডিম সহ। ওরা আসলে ডিমে যাওয়ার জন্য ব্যস্ত। এখান থেকে কিছু কবুতর দেখাবে। এগুলো কি কবুতর যে এটা?
এটা হচ্ছে ভাই white dragon running pair.
White dragon running pair. এগুলোর দাম কিরকম কি? আমি আসলে এটার বিষয়ে খুব বেশি জানি।
এটা দাম প্রাইস খুব রেয়ার কালেকশন, এটা সারাদিন আকাশের দিকে তাকায় থাকে। এটার দাম পড়বে ফিক্স 7000 টাকা। হোয়াইট সারাক্ষণ উপরে তাকায় থাকবে ভাই, সারাক্ষণ।
ওরা এরকমই তাকায় থাকে উপরের দিকে। আচ্ছা আচ্ছা, তো পেয়ারগুলো কিরকম চলে দাম ভাই? এক জায়গায় আমি দাম জানি, যেটা দাম ওইটাই চাবেন।
এটা জি 7000 টাকা ফিক্সড।
7000 টাকা ফিক্সড। আবার একটু নামটা বলে দেন।
এটা হচ্ছে আপনার হোয়াইট ড্রাগন
হোয়াইট ড্রাগন, ঠিক আছে ভাই। দর্শক হোয়াইট ড্রাগন অ্যাডাল্ট পেয়ার দেখলেন, এখন একটা পেয়ার বাচ্চা দেখেন, পাসপোর্টের বাচ্চা।
পাসপোর্টের,
তো যারা আসলে বাচ্চা নিতে চান তারাও নিতে পারবেন, তাদের জন্য এই ব্যবস্থাটা আছে। যে কোনো কবুতরই দেখাইছি আমরা, যদি বাচ্চা চান ভাই আপনাকে হয়তো একদিন আগে পরে দিতে পারবে। ভাই কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা ফিক্সড পড়বে 5000 টাকা।
ফিক্স 5 চাচ্ছেন। এটা আরেকটু কমাই দেওয়া যায় না?
যান আপনার নতুন চ্যানেলের জন্য আজকে 4500 টাকা।
কারণ হচ্ছে যে অ্যাডাল্ট যেহেতু চাইলাম ওই হিসাবে একটু কম যায় আর কি।
জি,
ওদের হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে ওরা আকাশের দিকে তাকিয়ে থাকে বেশিরভাগ সময়। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখবো?
এটা হচ্ছে ব্ল্যাক এক্সিবিশন ভাই, master pair,
Black exhibition master pair. Camera মানে স্ক্রিনে আনতে কষ্ট হইতেছে সাইজ অনুযায়ী।
big size
ঠিক আছে, সাইজ দেখেন ওর মাশাআল্লাহ।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা আপনার এখানে করা।
জি 100% ভাই,
কত চাচ্ছেন এই পেয়ারটা?
ফিক্স পড়বে 3500 টাকা ভাই।
ফিক্সড 3500,
জি ভাই,
ফিক্সড 3500। দর্শক এগুলো যারা পালেন, যারা ভালোবাসেন তারা জানবেন। এগুলোর দাম আমি ওরকম ভালো জানি না।
আনার চোখের, আনার চোখের এগুলো,
না না, আনার চোখের না ভাই, এটা তো আগুন চোখ।
আগুন চোখের, রাইট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
জি,
ভাই তারপরে কি দেখাবেন?
এটা হচ্ছে বেলজিয়াম ব্লাড লাইনের বার্লেস রেসার অরিজিনাল ভাই এটা।
বারলেস, বারলেস রেসার, এগুলো কেমন ওড়ে বা কেমন রেজাল্ট, মানে এটার ইতিহাস যদি সংক্ষেপে বলেন।
হ্যাঁ, বেলজিয়াম ব্লাড লাইনের ভাই, অনেক উড়ে ভাই, অনেক উড়ে। এগুলো হলে আপনার ডিম বাচ্চা, ওদের বাচ্চাগুলো নিয়ে আপনি রেস করতে পারবেন অনায়াসে ভাই।
দর্শক বারলেস কিন্তু সবাই আসলে আমরা বারালাই পাই, তো বারলেস আবার লাইট কালার আছে।
ওভার লাইট কালার, আমার বিগ সাইজ ভাই,
তো যারা রেসার নিয়ে কাজ করেন, যারা রেসার পালেন, তারা এই 2-4 পেয়ার এরকম রাখতে পারেন, একটু এক্সপেরিমেন্ট হলো। এটা মনে হয় আমাদের দেশি না, তো কাজে এগুলো হচ্ছে যে আপনারা একটু দেখতে পারেন যে কেমন রেজাল্ট করে।
বেলজিয়াম ব্লাড লাইনের।
দেখা গেছে ভালো রেজাল্ট করলে পরে একটা ব্র্যান্ড দাঁড়াইবে আর কি। ভাই কত চাচ্ছেন পেয়ারটা?
ফিক্স পর 2500 টাকা ভাইয়া।
2500।
জি ভাইয়া,
ঠিক আছে।
বিউটি।
দর্শক বারলেস বিউটি, যা একসময় স্বপ্নের মতো ছিল, বছর দেড়েক আগেও স্বপ্নের মতো ছিল, ঠিক আছে, এখন আসলে বাস্তবে আসছে। তো এই পেয়ারটা কিন্তু বাচ্চা আছে, আমরা যদি এক নজর দেখাই দিই, এই পেয়ারটার দুইটা বাচ্চা আছে, সরি একটা বাচ্চা মনে হয় না, একটা বাচ্চা আছে।
জি, একটা একটা বাচ্চা,
তো একটা বাচ্চা সহ এই পেয়ারটা নিতে পারবেন। বিগ সাইজের একটা পেয়ার, যদি বাইরে বড় খাঁচায় দেখাইতে পারতাম তাহলে হয়তো বা সাইজটা বুঝাইতে পারতাম, মানে সাইজ যে কত বড় এটা আসলে বুঝাই ভালো আছে।
বিশাল সাইজ ভাই, বিগ সাইজ, এর থেকে বড় সাইজ আমি দেখি নেই ভাই।
ভাই কিরকম পড়বে এই পেয়ারটা বাচ্চাটা সহ?
এটা ফিক্স পড়বে 4000 টাকা বাচ্চা সহ ভাই।
বাচ্চাটা সহ, বাচ্চাটা সহ 4000।
জি ভাইয়া,
ওর বাচ্চা তো ওরাই খাওয়ায় নাকি?
মাদিটা ইম্পোর্টেড, মাদিটা ইম্পোর্টেড।
মাদের ইম্পোর্ট করা?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা,
বিশাল সাইজ ভাই, হিউজ সাইজ।
ঠিক আছে ভাই। না আসলে অনেক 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 বড়। তারপর কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে ভাই Bibek Budapest running pair.
Running pair, কি যেন একটু প্রবলেম আছে বলছিলেন,
জি, এই বলছিলাম মাদির ঠোঁটটা একটু বাঁকা, বাট খুব সুন্দর ডিম বাচ্চা করে, কোনো সমস্যা নেই ভাই, বাট বিগ সাইজ।
মাদির ঠোঁটটা একটু বাঁকা। এই যে দেখ, যদি ডিম বাচ্চা ক্লিয়ার হয় তাহলে আমার ঠোঁট বাঁকা হয়তো সমস্যা নাই, কারণ আমরা এর বাচ্চা কাচ্চা তো আর বাঁকা হবে না।
জি জি জি,
ঠিক আছে ভাই, একটা একটু ধরেন, এটা একটু দেখাই দিই,
অনেক বড় সাইজ। বিবেক বুদাপেস্ট যেগুলো অনেক ছোট হয়, মাশাআল্লাহ দিলে এটা অনেক বড় সাইজ।
ওগুলো দেখি তো, মাশাআল্লাহ অনেক বড় পোষ। ঠিক আছে ভাই, ওইটা ঠোঁটটা একটু দেখাই দিই দর্শকদের। এই যে দর্শক, ঠোঁটটা একটু বাঁকা, বাট এটা যেহেতু ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই, তার মানে আপনার নেওয়ার কোনো প্রবলেম নেই, বাচ্চা কাচ্চা তার এমন হবে না।
ঠোঁটটা একটু বাঁকা, ডিম বাচ্চা খুব সুন্দর করে, ডিম বাচ্চা খুব সুন্দর করে ভাইয়া।
ঠিক আছে, বুদাপেস্ট পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 3000 টাকা।
3 চাচ্ছেন, ঠিক একদম
জি ভাই, জি ভাই।
দর্শক 3000। ঠিক আছে ভাই।
ভাই এরপর এগুলো যেন কি কবুতর?
এটাকে বলে সুপার এক্সিবিশন ইম্পোর্টেড।
দুইটা কি ইম্পোর্টেড?
নটটা ইম্পোর্টেড।
নটটা ইম্পোর্টেড।
বাচ্চা আছে, বাচ্চা সহ।
এটার বাচ্চা আছে, ইম্পোর্টেড। দর্শক একটু ধরেন তো এই কবুতরটা একটু ধরে দেখেন
এক আঙ্গুল লম্বা তাদের ঠোঁট, এটা এক হাতে ধরা সম্ভব না,
না, এক হাতে কবুতর নেওয়া কষ্ট।
বিশাল সাইজ।
ওজন কি 1 কেজি হইবে ভাই?
মোটামুটি দেখেন
বাপরে বাপ, ঠোঁট দেখলে ভয় লাগে।
এক আঙ্গুল, এক আঙ্গুল, এক আঙ্গুল।
ঠিক আছে, একটা বাচ্চা আছে, বাচ্চাটা এক নজর দেখাই দিই। এই যে বাচ্চাটা দর্শক, ওরাই খাওয়ায় ভাই।
জি ভাইয়া, নিজের বাচ্চা নিজেই করে ভাই। মাস্টার পেয়ার, মাক্সি কালারের রেয়ার কালেকশন এক্সিবিশন।
ভাই এগুলোর দাম কিরকম? আমি এই বিষয়ে কিছু আসলে জানি না।
এটা পড়বে হলো ফিক্স পড়বে 3800 টাকা, 3800 বাচ্চা সহ।
3800, বাচ্চাটা সহ কিন্তু দর্শক।
জি ভাই, ডিম বাচ্চা তারা 100% করে, খুব সুন্দর ডিম বাচ্চা করে ভাইয়া।
ঠিক আছে ভাই। বিউটি
বিউটি বার্লেস বিউটি, ক্রিমবার মাদি, ক্রিমবার বিউটি মাদি, মাস্টার পেয়ার।
বার্লেস বিউটিটা দেখেন, এটা কি জোড়া?
জি ভাইয়া, জোড়া ডিম বাচ্চা করা।
বাচ্চা কিরকম আসে ওদের?
ক্রিমবার আসে ভাই, গ্যারান্টি সহকারে নিয়ে যাবে আমার থেকে।
ক্রিমবার আসে?
জি ভাই, 100%।
ক্রিমবারটা একটু ধরে দেখেন।
দেখার মতন একটা পেয়ার ভাই, হেভি হেভি ওয়েট কবুতর একটা। দেখেন বাইরে ব্লাড লাইন, বাইরে গুলো থাকবে চোখ লাল, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
ঠিক আছে ভাই, এটা হচ্ছে বারলেস। কত চান ভাই প্যাডটা?
এটা পড়বে 4000 টাকা ফিক্সড, মাস্টার পেয়ার।
4000 ফিক্সড।
জি ভাইয়া, ক্রিম বার আসবে বাচ্চা গ্যারান্টি।
অবশ্য গ্যারান্টি দিলে তো নেওয়াই যায়।
Imported,
German beauty imported, দুইটাই মনে হয় ইম্পোর্টেড।
ইম্পোর্টেড রাইট। জি ভাই, একটা ইম্পোর্টেড মাদিটা বিগ সাইজ ভাই।
একটা আমাদের বলতে এইটা
জি জি, বিগ সাইজ, হিউজ সাইজ ভাই।
আনতে পারতেছি না আমি, এরকম অবস্থা দর্শক।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার এগুলি সব ভাই আমার ঘরে।
ভাই এই প্যাডটা কিরকম চান?
এটা ফিক্সড পড়বে, যেই নেবে 3000 টাকা।
3000।
জি ফিক্সড।
দর্শক 3000 টাকা, কোয়ালিটি টপ একেবারে মাশাআল্লাহ।
টপ শেপ, টপ জিরাফ গলা।
ঠিক আছে ভাই,
ফেরে নিতে পারবে, অনেক বেটি তো।
তারপর কি দেখাবেন ভাই?
এটাও বার্লেস ভাই, জার্মানি।
জার্মান বার্লেস বিউটি,
খুব সুন্দর বাচ্চা কাটে ভাই বার্লেস, অসাধারণ।
কিরকম পড়বে এই প্যাডটা ভাই?
3500 টাকা ফিক্সড ভাইয়া।
3500 ফিক্সড।
জি ভাইয়া, না আমার মনে হয় না, অনেক বড়।
নটটা আপনি এক হাতে নিতে পারবেন না দর্শক, এরকম একটা সম্ভব না নটটা এক হাতে নেওয়া, বাপরে বাপ মাশাআল্লাহ। 3500 ফিক্সড না
জি ভাইয়া, ডিম বাচ্চা এক সপ্তাহের ভিতরে ডিম দিবে, এক সপ্তাহের ভিতরে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে না। তারপর কি দেখাবেন ভাই?
এটাও একটা বিউটি, মিলিবার বিউটি মাদি আর রেড চেকার বিউটি নর।
এদের বয়স কিরকম?
বয়স 10 পরের ভাইয়া, মানে নিউ, যাকে আমরা নিউ অ্যাডাল্ট বলি।
10 পর।
নর মাদি 100% গ্যারান্টি আছে।
এটা নর, এটা মাদি।
জি, এটা মাদি।
কত চান পেয়ারটা?
এটার দাম ফিক্সড পড়বে 3000 টাকা। বহুদিন বাচ্চা ডিম বাচ্চা নিতে পারবে।
3।
জি, ফিক্সড। ক্রিম বারটার দাম আছে প্রচুর,
দর্শক হাই ফ্লার কবুতর যারা পছন্দ করেন, হাই ফ্লার ভালো যারা খোঁজেন, master pair high flyer
35 এর বাচ্চা আছে,
35। ভাই ধরেন তো একটা একটু ধরেন,
মাখা চোখের,
পরগুলো দেখুন লম্বা কত দেখেন।
অনেক লম্বা, অনেক উড়ে ভাইয়া, অনেক উড়ে।
হাই ফ্লার কবুতর, এগুলোর বাচ্চা কাচ্চা আপনারা সর্বোচ্চ 7-8 ঘন্টা উড়াতে পারবেন ইনশাআল্লাহ।
বিরাট। তো বাচ্চাও আছে আমার কাছে, বাচ্চা সহ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বাচ্চা সহ কত চান পেয়ারটা?
3500 টাকা ভাই, 35,
দর্শক মাস্টার পেয়ার কিন্তু এটা মাথায় রাখেন, বাচ্চা সহ 3500 একদম ভাই।
3500 টাকা। জি ভাই, ফিক্সড।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে মিলি এক্সিবিশন ভাইয়া,
দর্শক সাইজ এমন ওনার বাইরের কবুতরগুলো যে আসলে বড় খাঁচায় না দেখানোর জন্য আক্ষেপ লাগতেছে। মিলি এক্সিবিশন কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
ফিক্সড পড়বে 3500 টাকা।
3500।
হিউজ সাইজ, বিগ সাইজ ভাই।
মানে এই যে আনতে পারতেছি না, এখন ব্যাকা করে দেখাই দিতেছে দর্শক। ঠিক আছে ভাই। তারপর ভাই কি দেখাবেন?
এটা হচ্ছে এক্সকিউজ মি, অ্যালমন্ড এক্সিবিশন, অসাধারণ একটা পেয়ার।
অ্যালমন্ড এক্সিবিশন।
জি ভাইয়া, এটা যে কোনো কালার আসবে, একবার আসবে লাল, একবার আসবে সাদা, একবার আসবে কালো, কালো আসছে এটা থেকে ভাই।
বাচ্চা কিরকম আসে ভাই?
অসাধারণ একটা পেয়ার,
আচ্ছা আচ্ছা, লেকের ভিতর সব আর কি। কত চান পেয়ারটা?
ফিক্স পড়বে 3500 টাকা ভাইয়া।
3500।
জি, এক এক সময় এক এক কালারে বেবি পাবে, গ্যারান্টি।
3500 দর্শক। ঠিক আছে ভাই। তারপর
এটা হচ্ছে হোয়াইট এক্সিবিশন ভাইয়া, মাস্টার পেয়ার।
এক্সিবিশন কি আপনার কাছে সবই আছে?
জি ভাইয়া,
হোয়াইট এক্সিবিশন এগুলো কিরকম চান ভাই?
3000 টাকা ফিক্স ভাইয়া।
ফিক্স 3।
জি ভাইয়া, মাস্টার পেয়ার।
মাশাআল্লাহ। দর্শক তারপরে আমার মনের মতো একটা পেয়ার দেখে। আজকের দিনে যে পেয়ারগুলো আমরা দেখালাম, আমি তো আসলে গিরিবাজের ভিডিও বেশি করি, এজন্য যে এটা প্রিয় তা না। পাঙ্কি পেয়ারটা আসলে অনেক সুন্দর, যদি আপনাদের ভালো লাগে আমার মতো তাহলে পেয়ারটা কালেকশন করবেন অবশ্যই। অনেক সুন্দর একটা পাঙ্কি পেয়ার।
র পাঙ্খির ভাইয়া, অরিজিনাল ব্রেডের, ব্লাড লাইনটা খুব ভালো।
ভাই ধরেন তো একটু দুইটা একটু চোখ দেখাই দিই।
চোখ দেখলে শান্তি এগুলির,
সাইজটাও অসাধারণ, দুইটা কবুতরের সাইজটাও অসাধারণ।
বিশাল সাইজ,
এটা আসলে চোখে সামনাসামনি না দেখলে বিশ্বাস করবেন না। এটা হচ্ছে মাদি, দেখেন কত বড় একটা মাদি। আর ভাইব্রেশন করা, সবসময় ভাইব্রেশন করা।
চোখ দেখলে শান্তি। দেখেন পাখাটা কত বড়,
সেরকম ধরেন তো সাইজটা দেখে বোঝা যায় কিনা দর্শকদের।
নটটা এক হাত লম্বা।
এই হচ্ছে জোড়াটা, মানে নোটটা যে কত বড় এটা আসলে না ধরলে বুঝবেন না, একটু সাইডে দেখি। ভাই প্যাডটা কিরকম পড়বে, কিরকম চাচ্ছে?
এটা ফিক্সড পড়বে 3000 টাকা ভাইয়া।
3000।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার,
দর্শক 3000 টাকাও যদি হয় এই প্যাডটা, আমার মনে হয় যারা পাঙ্কি লাভার আছেন তারা দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না নিয়ে। আর যেহেতু ভাই ডিম বাচ্চার গ্যারান্টি দিছে তো চিন্তার কোনো কারণ নেই।
100% ডিম বাচ্চা গ্যারান্টি।
ভাইব্রেশন তো দেখলেন মাশাআল্লাহ দুইটারই।
পুরো খাঁচা খাঁচা কাঁপে।
পপকলের একবার চিলা দেখবো দর্শক, কালারটা অনেক সুন্দর। এটা কি চিলা বলে জানো ভাই?
আমরা দুধ চিলা বলি ভাই আমাদের কুমিল্লা ভাষায়,
আর কি কোনো নাম আছে?
লাল চিলা বলি, কালো চিলা বলে অনেকেই, অরেঞ্জ চিলা বলে অনেকেই, আমরা বলি দুধ চিলা। এটাকে
অনেক সুন্দর, অনেক সুন্দর, না দেখলে বুঝবেন না। দেখেন কত চান প্যাডটা ভাই?
ফিক্স পড়বে ভাই মাস্টার পেয়ার 2000 টাকা।
2000। পায়ে কিন্তু মোজা আছে দুইটারে।
অনেক উড়ে এগুলো ভাই, অনেক উড়ে।
2000।
জি ভাই।
তারপর কি দেখবো ভাই?
এটা মিলিয়ে আরেকটা আইসবার দামাসিন, মিলি মিলি কালার, অরিজিনাল বোট ঠোঁটের।
ধরেন একটা, ধরেন মাটিটা ধরেন বা নটটা, যে কোনো একটা।
খাঁচা রং করেছিলাম তো ওই জন্য মুখের ভিতরে
এই যে এটা রং লাগছে বুকে,
রং করছিলাম খাঁচা। এই দেখেন অরিজিনাল বোট ঠোঁটের ভাইয়া,
ওগুলো এক নজর দেখাই
পাখাটা দেখেন কত বড়, অনেক উড়বে এগুলো, অনেক উড়ে,
রাখেন একসাথে।
কোনো ফাটা নাই ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি।
100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবে, 100% ভাই। ডিম বাচ্চা না করলে আমাকে 3 মাস পরও ফেরত পারবে ভাই, কোনো সমস্যা নেই আমার,
দর্শক আমি একটু অ্যাড করি, আমার এক ছোট ভাই ওনার কাছ থেকে কবুতর নিয়েছিল বেশ অনেক দিন আগে, তো ও এখন আর কবুতর পালবে না, ভাইকে এসে ওই কবুতর দিয়ে গেছে, ঠিক আছে। ভাই কিন্তু কবুতর রাখছে, আর ওর মাধ্যমে হচ্ছে ভাই আমাকে ফোন দিছে, এই হচ্ছে বিষয়। তো যেহেতু ওনার নিজের খামার, আপনারা যে কোনো সমস্যা নিয়ে কবুতর নেওয়ার পর যদি ফেস করেন উনি সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই প্যাডটা কত চান ভাই?
ফিক্স পড়বে 3000 টাকা ভাইয়া, মাস্টার পেয়ার।
3000।
জি ভাই, মাস্টার পেয়ার।
দর্শক মাস্টার পেয়ার 3000।
দর্শক যারা বিউটি নিয়ে কম বেশি 2-4-5 বছর আগে থেকে কাজ করছেন তারা জানেন যে আসলে গ্রিজেল বিউটির কি একটা মানে ডিমান্ড ছিল, আর এখনো বিউটির মধ্যে গ্রিজেল বিউটির কিন্তু একটা ভালো ডিমান্ড কিন্তু এখনো মাশাআল্লাহ আছে। তো যাদের পছন্দ এখনো যারা আসলে কিনতে পারেন নাই টাকার জন্য অথবা বাজেটের জন্য এই প্যাডটা নিতে পারেন, আশা করি কমের মধ্যেই পাবেন। ভাই এই গ্রিজেল এই প্যাডটা কত চাচ্ছেন?
4800 টাকা ভাইয়া।
4800,
জি ভাইয়া,
4500 রেখে দিন।
জি ফার্স্ট আপনার চ্যানেলের জন্য ইনশাল্লাহ 4500।
দর্শক 4500 বলে দিলাম। এক সময় যা ছিল ওটা স্বপ্নের মতো, ওটা বইলে লাভ নাই, কিন্তু এখন দাম কমছে, নিতে পারেন। ডিম বাচ্চা কি ওরা করে?
100% আফসান গিজের কালার আসবে অরিজিনাল।
ঠিক আছে ভাই, এটা রেয়ার কালেকশন দেখায় দর্শক আপনাদের,
রেড চেকার মিলি।
রেড চেকার মিলি। আমি খুব একটা দেখি নাই, আপনি দেখছেন কিনা অবশ্যই দর্শক জানাবেন।
জি ভাইয়া, খুব রেয়ার কালেকশন ভাই এটা। এই কালারটা একদম পড়বে 3500 টাকা ভাইয়া।
কিরকম পড়বে এই প্যাডটা?
খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এটা,
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই?
100% গ্যারান্টি পাবে ভাইয়া।
ঠিক আছে। তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে একটা আইসবার আইস চেকার দামাসিন বুট ঠোঁটের অরিজিনাল।
ডিম দিচ্ছে আজকে বলছিলেন, একটা ডিম দিচ্ছে দর্শক, চাইলে ডিম সহ নিতে পারবেন যদি আইসে নেন।
আজকে ডিম পারছে ভাই, আজকে একটা পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওয়াও ওয়াও ভাই, এগুলো কিরকম দাম চাচ্ছেন?
এটা ফিক্সড 3000 টাকা ভাইয়া, মাস্টার পেয়ার।
ফিক্স 3।
জি ভাইয়া
আবার বলি দর্শক, একাধিক পেয়ার নিলে অবশ্যই আপনাকে হচ্ছে একটা ডিসকাউন্ট দেওয়া হবে, আর এমন ডিসকাউন্ট দেওয়া হবে আশা করি আপনার ভালো লাগবে।
সঠিক, ভালো লাগবে রাইট।
ঠিক আছে ভাই।
খুব রেয়ার কালেকশন।
দর্শক জমা ডিম আছে ওদের সাথে, চাইলে ডিম সহ নিতে পারবেন। এরকম একটা কালেকশন লাস্ট আপনি কবে দেখছেন? দেখেন গ্রিজেলের, গ্রিজেল বিউটি মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই ডিম সহ?
ফিক্স চাচ্ছি ভাইয়া 5000 টাকা ডিম সহ।
ডিম সহ 5000।
জি ভাইয়া,
কোয়ালিটি দেখছেন, নটটা একটু ধরেন তো, ঠোঁটটা দেখাই দিই একটু, বিউটি তো ধরে দেখাইলাম।
বিশাল বড়,
মাদিটা অনেক বড়, অনেক। দেখেন এক হাতে ধরা যাবে না ভাই, রেখে দেন, এক হাতে ধরা কষ্ট,
অনেক হেভি, একটা হেভি ওয়েট।
ওয়েট অনেক। কত চাইলেন?
ফিক্স পড়বে 5000 টাকা।
5000 টাকা ফিক্সড, ডিম সহ। দর্শক আসলে ভিডিও এই মুহূর্তে চলতেছে 26 মিনিট 35 সেকেন্ড, 36 সেকেন্ড। আসলে আরো কবুতর আছে কিন্তু ভিডিও বড় হয়ে যাচ্ছে ভাই। মোটামুটি কি কি কালেকশন আছে যদি একটু বলতেন ভাই, যদি যা মনে আছে আপনার।
আমার থেকে ভাই মেনলি কাজ করে আমি আইসবার নিয়ে, আইসবার, তারপর আপনার বুদাপেস্ট, লোনবা ক্লার্ক, তারপর বোম্বাই, তারপর এক্সিবিশন, তারপর আপনার বার্লেস বিউটি, গ্রেভার বিউটি, ব্লুবার বিউটি, তারপরে আপনার হোয়াইট ড্রাগন, রেড ড্রাগন, তারপর আপনার কাগজি, তারপর আপনার আমেরিকান নান, তারপর আপনার American lark, American lark big size, তারপর আপনার আছে পাঙ্খি টেডি, তারপর আপনার গ্রিজেল, আফসান গ্রিজেল। আমিও ভাই নামগুলো বলতে আমার কষ্ট যাচ্ছে ভাই।
না, আসলে এতক্ষণ ধরে কবুতর দেখাইতেছেন, এখন আসলে নামগুলো আবার বলা এটা আসলে কষ্ট। তো দর্শক যারা দেখলেন, এ ধরনের আরো অনেক কবুতর আছে, ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন যদি আপনাদের এই ধরনের কবুতর দরকার হয়। বিশেষ করে এই নাম্বারটা যেটা, এই নাম্বারটা যোগাযোগ করবেন, এই নাম্বারটা। তো দর্শক যারা এই পুরো ভিডিওটা দেখলেন, আমাদের সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকার জন্য। আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।